এ হটস্পটটা অন করতো।
অন করছি, চালা।
এ কি নাম?
নে ভিখারি।
ভাই, ছোট ছোট বাচ্চাকে কিডন্যাপ করে ধরে নিয়ে যাচ্ছে বাসে করে।
কিডন্যাপারের মায়ের রে বাপ, চল। এ তুই গাড়ির নাম্বার কি লিখে রাখছিলি?
না লিখতে পারি ভাই, কিন্তু দেখছিলাম স্কুল বাস লেখা গাড়িতে।
এ ভাই একটু শোনেন।
কি হয়েছে ভাই?
ভাই একটা কথা জানাচ্ছিল।
কি কথা বলেন?
এই কিডনির পড়াশোনা কোথায় হয় ভাই?
কিডনির পড়াশোনা কেন?
আমি ডাক্তারের ধরে গেছিলাম, ডাক্তার কইছে আমার কিডনি ফেল করছে, তাই আমি কিডনিরে পড়াশোনা করাইয়ে পাশ করাইতে চাই।
ঠিক মতো কাট।
এ নাইম, তুই হঠাৎ এরকম সারাদিন কাজ করতেছিস, কাহিনীটা কি?
আরে ভাই, 2 দিন পরে বন্ধুর বিয়ে।
বন্ধুর বিয়ে? তা তুই এত খাটতেছিস কেন?
বন্ধুর বিয়েতে এত টাকা খরচ করব যাতে বন্ধুর বউ কয় ওর সাথে বিয়ে না হয় আমার সাথে হলো না কেন, বুঝতে পারিস? এ ভাই আমাকে ওই জায়গায় রাস্তাঘাটে প্রসাব করলি পুলিশে ধরে।
কে হইছে? কি কন, আমাকে এই জায়গা তো নিজের তো নিজের ধরা লাগে।
হে সোহেল ভাই, সোহেল ভাই তোমার বলে মোবাইল চুরি হয়ে গেছে, তা তুমি জিডিমিডি কিছু করিছো?
হয় রে ভাই, থানায় গেছিলাম, বেরোই দেই কি বাইকটাও নিয়ে গেছে।
তালি তো দেখতেছি ভাই তোমার হেবি খারাপ সময় চলতেছে। যাক, উপরওয়ালা সব ঠিক করে দেবে।
আরে সেই জায়গাও তো গেছিলাম, বেরোই দেই জুতাও নেই। বাবা, তুই প্রতিদিন ছাগলটা খাওয়াও এইভাবে, দুধ টুধ তো কিছু দেয় না তো?
তুইও তো কোনো কাজ বাজ করিস নে, তাও তো আমার গাড়ের পরে বসে গামলা বরে খাস। সোহেল ভাই, তুমি কি করতেছো?
ফাঁসি লাগাচ্ছি।
ফাঁসি?
হয়।
তা তুমি হাতে গান লাগাচ্ছ?
আরে প্রথমে তো গলায় দিছিলাম, দম আটকে আসে।
একটা জাদু দেখবি?
কি জাদু?
তাহলে দেখ, এই হাতটা রাখতো। অং তারাশা। আরে আমি এখনই টাকা পাঠানোর ব্যবস্থা করতেছি। এ ভাই, তোর দ্বারে টাকা আছে?
না রে ভাই, টাকা নাই।
থাকলি দে, আমি তোরে এটিএম এর তো উঠে দিচ্ছি।
আরে ভাই, থাকলে তোরে দিতাম না।
এ ভাই, তোর দ্বারে আছে টাকা?
নাই রে ভাই।
এখন আবার এটিএম এর টাকা উঠানো লাগবে।
এ তো খুব খারাপ কথা। এর দ্বারা চাইলি ওর দ্বারা চাইলি, আমাদের চাইলি না কেন?
আরে ভাই, আমি তো ভাবছি তোর কাছে নাই।
এরম ভাবলে হবে, চাইতে হবে না।
আরে সরি ভাই, তোর দ্বারে কি আছে? থাকলে দে।
না, আমার কাছেও নাই।